ঝিনাইদহে পুকুর থেকে গৃহবধূর মৃতদেহ উদ্ধার। ঝিনাইদহে পুকুর থেকে ৪৫ বছর বয়সী এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সকাল ১১টার দিকে শহরের আবাসনের একটি পুকুর থেকে তহুরা খাতুন নামের ওই গৃহবধূর মৃতদেহ উদ্ধার করা হয়। পরিবারের দাবি, অসুস্থতাজনিত কারণে তার মৃত্যু হতে পারে। এর আগে কয়েক বছর ধরে তিনি বুকের লাঞ্চজনিত রোগে ভুগছিলেন। ঝিনাইদহের আবাসনের আব্দুল মান্নানের স্ত্রী এই তহুরা খাতুন। পুলিশ ও তার স্বজনরা জানায়, সকালে বাড়িতে রান্নার কাজ শেষ করে কাপড় পরিষ্কার করতে পুকুরে যান। এরপর তাকে আর খুঁজে পাওয়া যায় না। বেশ কিছু সময় খোঁজাখুঁজির পর পুকুরে তার মৃতদেহটি ভাসতে দেখে স্থানীয়রা। পরে স্থানীয়রা দ্রুত সময়ের মধ্যে তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক তাপস কুমার বিশ্বাস এই তহুরা খাতুনকে মৃত ঘোষণা করেন। বিষয়টি নিয়ে ঝিনাইদহ সদর থানার ওসি আব্দুল্লাহ আল মামুন জানান, এই ব্যাপারে সদর থানায় একটি অপমৃত্যু মামলা হয়েছে। সাধারণত ধারণা করা হচ্ছে অসুস্থতাজনিত কারণে পুকুরের পানিতে ডুবে এই তহুরা খাতুনের মৃত্যু হয়েছে। স্থানীয় অনেকের সাথে আমাদের কথা হয়, তারা বলছিলেন দীর্ঘদিন ধরে এই তহুরা খাতুন অসুস্থতা জনিতায় ভুগছিলেন। সকালে বাড়ির কাজকর্ম শেষে তিনি পুকুরে গিয়েছিলেন কাপড় পরিষ্কার করতে। এরপর থেকেই তিনি নিখোঁজ হন। এরপর পরিবারের সদস্যরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে ব্যর্থ হয়ে অবশেষে পুকুর ঘাটে গিয়ে দেখেন তহুরা খাতুনের মৃতদেহটি পুকুরের পানিতে ভাসছে।
রান্না বাড়া, বাড়িতে রান্না বাড়া শেষ করে মানে বাড়ির কাজ কাম থাকে, কাপড় চাপড় মানে আর কি সাফ করতে গেছিল। কাপড় সাফ করতে যেয়ে মানে আমার পাশে একটা খাল আছে, ওই খালে কাপড় সাফ করছিল। করতে যে একটু সমস্যা আছে তার, মানে ওই পানি টানি দিয়ে এরকম অনেক সময় সিটকে মিটকে মেরে এরকম হয়, প্রায় প্রায় এরকম হয়। তারপরেও বুকের ভাব টালের সমস্যা ছিল। তারপরে হঠাৎ করে সে এরকম পানিতে পড়ে আর কি মরে ভেসে রয়েছে, কেউ দেখেনি। পরে একজন জাল তুলতে মানে মাছ মারার জন্য জাল পেতেছে, জাল তুলতে গেছিলো। জাল তুলতে যেয়ে দেখে যে এরকম একজন মানুষ পানিতে পড়ে রয়েছে। পরে এলাকার লোকজন সব দৌড়ে এসে তুলে দেখে যে সে এরকম পানির মধ্যে পড়ে মারা গেছে।
আমি জাল তুলতে যাচ্ছিলাম, জাল তুলতে দেখি পাশে কাপড় পরে রয়েছে, তার পাশে আছে যে পানির মধ্যে পড়ে ভাসে রয়েছে। আর আমি ওইভাবে যে তুলে নিয়ে এসে হসপিটালে নিয়ে এসে আনার পরে এখানে মৃত্যু ঘটনা।
প্রথমে তাকে আহত মনে করে দ্রুত তার স্বজনরা তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে যান। এরপর সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। Desk report, Eagle TV news.